কেন্দ্রভিত্তিক কেন্দ্রে এবং আপনার রিটার্নিং অফিসারের ওখানে পোস্টাল ব্যালটের কারণে। যেমন আমি বলি, আমাদের যে প্রতি তিন হাজার গড়ে তিন হাজার ভোটারের জন্য একটা ভোট কেন্দ্র, এখানে এবার প্রার্থী ভোটাররা দুটো ব্যালটে ভোট দিবেন, কাজেই স্বাভাবিক সময়ের থেকে একটু বেশি সময় লাগার কথা। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রার্থীর সংখ্যাও বেশি, ভোটারের কে দুটো করে ব্যালট পেপার আপনার সামাল দিতে হবে, কাজে গণনাতে স্বাভাবিক সময়ের থেকে একটু বেশি সময় লাগতে পারে। এটা যে কেন্দ্রে। আর আপনার রিটার্নিং অফিসারের কাছে যেখানে আপনার পোস্টাল ব্যালট আসবে সেখানে আরো বেশি সময় লাগবে। I repeat, সেখানে আরো বেশি সময় লাগবে। আমি একটা স্ট্যাটিস্টিক্স দিলে আপনার জিনিসটা বুঝবেন। আমি বলেছি যে একটু আগে গড়ে একটা তিন হাজার ভোটারের জন্য আমরা একটা করে কেন্দ্র। ফেনী তিনে পোস্টাল ব্যালটের সংখ্যা হচ্ছে ষোলো হাজার আটত্রিশ। তাহলে এখন বুঝেন, ফেনী তিনে পোস্টাল ব্যালটের সংখ্যা হচ্ছে তিন হাজার আটত্রিশ, মানে পাঁচ গুণেরও বেশি। এখন আমাদের সেইটা আমরা চেষ্টা করছি, মানে একটা এখন আমাদের বিবেচনায় নিতে হচ্ছে যে আপনার কত আপনার গণনাকারী দিলে এই জিনিসটা দ্রুততম সময়ের ভিতরে আমরা করতে পারি। সিমিলারলি চিটাগং পনেরো আসনে চোদ্দ হাজার দুশো চুয়াত্তর নিবন্ধিত, তো কুমিল্লাতে তেরো হাজার নশো উনচল্লিশ এত ভোটার, তার মানে পাঁচটা বা ছয়টা আসনের ভোটার একটা জায়গায়, একটা কেন্দ্রে। তাহলে একটা কেন্দ্রের স্বাভাবিকভাবে ভোট গণনার, এবং আপনারা জানেন যে আমরা এবার দুটো ব্যালট, দুই সাইড দুটো রকমের ব্যালট ব্যবহার করছি। প্রবাসীদের জন্য এক ধরনের ব্যালট, আর দেশের অভ্যন্তরে যারা আছেন তাদের জন্য আরেক ধরনের ব্যালট, প্রবাসী মানে পোস্টাল ব্যালটের। এর সাথে গণভোট, সব মিলিয়ে একটু সময় বেশি লাগবে গণনার ক্ষেত্রে। তো এই জিনিসটা আমাদের সবাইকে একটু বিবেচনায় রাখতে হবে যে সেন্টারের গণনা আগে হয়ে যাবে, কিন্তু আপনার কেন্দ্রের আপনার রিটার্নিং অফিসারের কাছে যে কেন্দ্রটা ওইটা গণনায় সময় লাগবে। আর একজন রিটার্নিং অফিসারের কাছে যদি একাধিক কনস্টিটিউয়েন্সি থেকে থাকে তাহলে আরো একটু বেশি সময় লাগবে। সেটা ব্যাপার হচ্ছে যে সংখ্যাগত হিসাবটা, আমি আপনাকে সংখ্যাটাও বললাম, এখন এটা নির্ভর করছে যে কত ভোট ফেরত আসবে সেটার উপরে, কিন্তু যতগুলো ইনভেলপ আসবে সেটার পুরো সবগুলো নিয়ে তো খুলতে হবে, কাজে এটা আগাম এটা বলা খুব ডিফিকাল্ট। এখন প্রশ্ন থাকতে পারতে যে আমি তো সর্বোচ্চটা বললাম, সর্ব সবচেয়ে কম কোন কনস্টিটিউয়েন্সিতে ব্যালট পোস্টাল ব্যালট, সেটা হচ্ছে বাগেরহাট তিনে পনেরোশো চুয়াল্লিশ। তার মানে মাত্রাটা দেখেন, আপনার ফেনী তিনে হচ্ছে ষোলো হাজার আটত্রিশ আর বাগেরহাট তিনে হচ্ছে পনেরোশো চুয়াল্লিশ। তারপরে পনেরোশো চুয়াল্লিশের গণনা অনেক আগেই হয়ে যাবে, আর ওইটাকে সময় লাগবে। এই এই জিনিসটা কিন্তু আমাদেরকে একটু মনে রাখার দরকার। বিএনসিসির কথা বলেছি যে বিএনসিসি প্রায় ষোলো হাজার অধিক আমরা আপনার ভলেন্টিয়ার হিসেবে কাজ করবেন। তবে ওনাদের ডিপ্লয়মেন্ট প্ল্যান কে কোথায় কিভাবে এটা থাকবেন করবেন এবং তাদের কমান্ড স্ট্রাকচারটা কার অধীনে কিভাবে কাজ করবেন, এই জিনিসটা আমরা আগামী রোববারে আলোচনা করব। তবে নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে যে বিএনসিসি আমাদেরকে সহযোগিতা দিবেন। এবার আসি আমি আপনার নির্বাচনের কত, অবশ্য এটা অনেকেই এর মধ্যে জেনে যাচ্ছেন, তারপরে আমি আমার দিক থেকে বলা, ঢাকা বারো আসনে সবচেয়ে বেশি প্রার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ নিচ্ছেন নির্বাচনী প্রতিযোগিতায় পনেরো জন ঢাকা বারো আসনে, আর সবচেয়ে কম প্রার্থী হচ্ছে পিরোজপুর এক আসনে দুইজন। তো বারো জন, ঢাকা বারোতে পনেরো জন আর পিরোজপুর একে দুইজন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন সব মিলিয়ে উনিশশো একাশি, এর ভিতরে স্বতন্ত্র হচ্ছেন দুশো উনপঞ্চাশ, নারী অথবা মহিলা প্রার্থী হচ্ছেন ছিয়াত্তর জন। আর রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছেন বিএনপি দুশো অষ্টআশি জন। নিবন্ধিত দল প্রার্থী দেয়নি এমন হচ্ছে সংখ্যা নয়টি। স্বাভাবিকভাবে আমাদের নজরে না আসলে এটা আমরা কেন বলতাম, কিন্তু মূলত এইটা এই অভিযোগটা করার কথা আপনার যেহেতু আমাদের নজরে এসছে এবং এটা আচরণবিধি ভঙ্গ, সেই জন্য আমরা সচেতনতা বৃদ্ধির জন্য করছি যে আপনি দিবেন না এবং আপনি চাইবেন না, দুটো জিনিস, আপনিও চাইবেন না আর আপনিও দিবেন না, দুজনেই যদি সচেতন থাকে তাহলে এই জিনিসটাকে নিয়ে আর বাড়াবাড়ি পর্যায়ে যাবে না। তবে এটা অনাকাঙ্ক্ষিত এবার যেন না হয় সেই জন্য এই এই সেন্সিটাইজেশনটার খুব জরুরি দরকার ছিল বলে কমিশন মনে করেছে এবং সেই কারণে এই এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। আর আপনার প্রশ্ন যেটা যে হ্যাঁ এটা তো আমাদের নজরে এসছে, তা নাহলে আমরা কেন হঠাৎ করে কথাটা দিব। এটা ভোট কেন্দ্রের সংখ্যা না বাড়িয়ে আমরা ভোটের বুথের সংখ্যা বাড়িয়েছি যাতে এই জিনিসটা কুইকলি রিজলভ করা যায়। এটা নাম্বার ওয়ান। বুথের সংখ্যা বেশ বেড়েছে। এখন আপনি আমাকে যদি বলেন যে কত বেড়েছে, এটা আমাকে একটু এটা এটা না, আপনি এটা আমাকে আমি সংখ্যাগত হিসাবটা আপনাকে বলতে পারছি না, তবে বুথের সংখ্যা বেড়েছে, আপনার কেন্দ্রের সংখ্যাও কিছু বেড়েছে গিভেন this particular aspect. আর আমরা যে অভিযোগ অভিযোগ তো আপনার দুভাবে হয়, তিনভাবে হয়। এক হচ্ছে কেউ আমাদেরকে লিখিতভাবে জানান, কেউ মুখে জানান, আর আমরা দেখেই মিডিয়াতে তো এসছে যে বিভিন্ন প্রচার প্রচারণায় যে আপনি আমাকে এনআইডি কার্ড নিতে যান, মিরপুরের একটা ঘটনা এসছে, তারপরে আপনার কি বলে কার্ড একটা কথা এসছে, তথ্য দেন আপনি, বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে। এই জিনিসগুলোকে মানে আপনার নিয়ন্ত্রণ করা, যেটা শব্দটা ঠিক নিয়ন্ত্রণই করা বা এটা থেকে নিবৃত রাখার জন্য এই জিনিসটা বলা। জিনিসটা ব্যাপার হচ্ছে কি জানেন, কখনো কখনো জিনিসটা প্রতিটা জিনিসকে কিছু কখনো কখনো মনে করিয়ে দিতে হয়, সেই মনে করিয়ে দেওয়ার দায়িত্বটা করেছে। এখন যদি এর পরেও এটা সংঘটিত হয় তাহলে আমি সবিনয় সবাইকে অনুরোধ করব যে আপনারা electoral enquiry electoral enquiry and adjudication কমিটির কাছে বলেন, ওখানে আপনারা লিখিতভাবে আপনারা জানান যে এত তারিখে এই সময় এই ঘটনাটা ঘটেছে, so that they can take appropriate measures. কমিশনের অবস্থানটা হচ্ছে যে কমিশন কিছু যুক্তি বিবেচনা করে এই জিনিসটা দ্বৈত নাগরিকত্ব যারা ত্যাগ করেছেন সেই সম্পর্কে মোটামুটি নিশ্চিত না হয়ে দেন নাই, আমি যতটা জানি, এবং কারণ আমিও ছিলাম এই সময় আলোচনাগুলো নেই। এখন দ্বৈত নাগরিকত্ব ত্যাগ ত্যাগের বিষয়টা আমার দিক পরিত্যাগ আমার দিক থেকে পরিত্যাগ করেছে, দেশভেদে এটা সময়ের একটা ব্যাপার আছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো তাৎক্ষণিক হতে পারে, কোনো কোনো সময় দীর্ঘসূত্রিতা হতে পারে। এখন দীর্ঘসূত্রিতা যদি হয় তাহলে ততদিন একটা একটা মানে অন্তর্বর্তীকালীন ব্যবস্থায় তাহলে কি তিনি সব সুবিধা থেকে বঞ্চিত হবেন? এই জিনিসটা this is a matter of interpretation. তো কমিশন মনে করেছেন যে এরকম ক্ষেত্রে যদি সন্তুষ্ট হতে পারে যে হ্যাঁ উনি ওনার দিক থেকে যেটুকু করা সম্ভব সেটুকু করেছেন, বাকিটুকু সময়ের ব্যাপার, সেক্ষেত্রে তারা দ্বৈত নাগরিকত্ব করেছেন। এখন যদি এর বাইরেও কেউ কনসিল করে থেকে থাকেন, আছে কিন্তু বলেননি, সেই জিনিসটা কমিশনের নজরে এলে অবশ্যই দেখবেন। এবং এবার আরপিওতে একটা নতুন ধারা সংযোজন করা হয়েছে, আমার যতটুকু মনে পড়ে নাইনটি ওয়ান এফ, সেখানে বলা হচ্ছে যে কমিশন যে কোনো সময় যে কোনো কারো কোনো মাধ্যমে এ ধরনের কোনো তথ্য পেলে, শুধু দ্বৈত নাগরিকত্ব না, অন্য কোনো তথ্য পেলে, অযোগ্যতার তথ্য পেলে সেটা যদি জানায়, কমিশন সেটা পরীক্ষা করে দেখবে এবং সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। ইসির সিদ্ধান্ত কনফ্লিক্ট করে কিনা এটা আমার মনে হয় যে আপনার কমিশনে জিজ্ঞেস করতে হবে। আমি আপনাকে ইসির যে বিবেচনার উপরে সিদ্ধান্তটা দেওয়া হয়েছে আমি সেই ব্যাখ্যাটা দিয়েছি, এর পরে যদি আরো ব্যাখ্যা চান তাহলে ইসি কমিশনকে জিজ্ঞেস করতে হবে, এটা আমার এখতিয়ারের বাইরে। ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ব্যবস্থা যদি নেওয়ার আসলে আমার উচিত ছিল আজকে আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স নিয়ে আসা, সরি আমি এটা স্ট্যাটিস্টিক্সে আনি নাই, আমার আমার কাছে ছিল। ব্যবস্থাটা কমিশন থেকে নেওয়ার ব্যাপার না, ব্যবস্থাটা নেওয়ার কথা হচ্ছে অ্যাডজুডিকেশন কমিটি এবং প্রাথমিকভাবে তাদের কাছে নেওয়ার, এবং তারা এই পর্যন্ত অনেকগুলো মেজার নিয়েছে যেটা আসলে আমার নিয়ে আসা উচিত ছিল। আমি আপনাদেরকে নেক্সট টাইম যখন আসবো আমি তখন আপনাদেরকে এই তথ্যটা দিতে পারবো। ব্যবস্থা নেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু আপনাকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কখন কোনো কোনো জায়গায় সতর্ক করা হয়েছে, কোনো কোনো জায়গায় ফাইন করা হয়েছে, কোনো কোনো জায়গায়, মূলত এই দুটোর ভিতরে সীমিত। কোনটা কি করা হয়েছে, এটা করা হয়েছে ভাই, এটা মাননীয় আদালতের নির্দেশে লাস্ট মোমেন্টে কয়েকজনের ইনক্লুশন হয়েছে, এটা মাননীয় আদালত যেভাবে সিদ্ধান্ত দিবেন সেটার উপরে এটা এখনকার সিদ্ধান্ত দিচ্ছে। আমার টেবিলে এখনো পর্যন্ত এক আদালতের নির্দেশনা আছে, ওটাতে যদি আরো কিছু বাড়ে তাহলে হয়তো এটা আরো বাড়বে। এটা এটা মাননীয় আদালতের কথার উপরে আমাকে জিজ্ঞেস করা নাটাই।